নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে ডিম এবং সবজি দিয়ে মজার একটি নাস্তা। আর এই নাস্তাটা তৈরি করতে দেখো আমি ডিম এবং সবজিগুলো কেটে নিয়েছি। তাহলে চলো নাস্তাটা তৈরি করা যাক। প্রথমেই কিন্তু ডিমগুলো ভেঙে নিতে হবে। তাহলে চলো ডিমগুলো ভেঙে নিই। তো দেখো আমি একটা গামলা এবং ডিম নিয়ে নিয়েছি, আর এখানে 6টা ডিম রয়েছে। তোমরা কম বেশি চাইলে নিয়ে নিতে পারো, যে যে পরিমাণে নাস্তা তৈরি করবে। তো আমি 6টাই নিয়ে নিয়েছি, এটা ভেঙে নিচ্ছি। এই একইভাবে সব ডিমগুলো আমি ভেঙে নেব। সব ডিমগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এবার এই হ্যান্ড which দ্বারা আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হ্যান্ড which দ্বারা আমি ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি এর সাথে কিছু সবজি অ্যাড করব। এখানে আমি নিয়ে নিয়েছি আলু কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কার কুচি। তো আমি দেখো আলুটা কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, আর গাজরটাও কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আমি হাত দিয়ে কুচিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো, তবে কিন্তু এরকম ছোট ছোট করেই কেটে নিতে হবে। তো এবার আমি এটা দিয়ে দিচ্ছি গাজর, পেঁয়াজ, আলু এবং কাঁচা লঙ্কা কুচি এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং ধনে পাতা কুচি, এটাও আমি দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, তো আমি নুনটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে হ্যান্ড which দ্বারা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে মিশাতে হবে যাতে সব জায়গায় মিশে যায়। এইভাবে মিশিয়ে নিতে হবে। ডিম এবং সবজি দিয়ে মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটা ভাপাতে দিতে হবে, আর এর জন্য একটা থালা নিতে হবে। তো থালাটা আমি নিয়ে নিয়েছি, আর থালায় দিয়ে দিতে হবে কিছুটা তেল। এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারো, সাদা তেল কিংবা সর্ষের তেল। আর তেলটা দিয়ে কিন্তু থালায় খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, যাতে এটা ভাপানোর পরে খুব ভালো করে উঠে যায় এবং থালায় লেগে না থাকে। তো আমি এটা এর ভিতরে দিয়ে দিচ্ছি, আর এটা দিয়ে কিন্তু সমানভাবে পাতিয়ে দেবো এটা, যাতে কম বা বেশি না হয়। তো আমি ঠিক করে দিয়ে দিচ্ছি, এভাবে তোমরাও ঠিক করে দেবে।
তো দেখো পুরো সমান করে দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি উনানে একটা কড়াই বসিয়ে রেখেছি। এবারে আমি উনানটা জ্বালিয়ে এই কড়াইটা একটু গরম করে নেব। ডিম ও সবজিটা ভাপানোর জন্য কড়াইতে দিয়ে দিতে হবে জল। তো আমি জলটা দিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। তোমাদের কাছে কিন্তু স্ট্যান্ড না থাকলে বাটিতেও ভাপাতে পারো। আর স্ট্যান্ডটা বসিয়ে দেওয়া হয়ে গেলে ডিমের এবং সবজির এই মিশ্রণের থালাটা বসিয়ে দিতে হবে। তো আমি বসিয়ে দিচ্ছি। এরকম সমানভাবে বসিয়ে দিতে হবে। আর এটা বসিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে প্রায় আমি 10 মিনিট জাল করে নেব। তো 10 মিনিট জাল করে নিচ্ছি। এবারে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এইদিকে ডিম এবং সবজিটা ভাপা হতে হতে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বেসন। বেসনটা কিন্তু একটু কমেই দিতে হবে, না হলে ভাজার সময় মচমচে হলেও নাস্তাটা পরে কিন্তু নরম হয়ে যাবে। তো আমি বেসনটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে রয়েছে কালো জিরে, ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা ব্যবহার করলে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর রয়েছে ঝাল লঙ্কার গুঁড়ো। তো এটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এখন একটু শুকনো হাতে ভালো করে মিশিয়ে নেব। এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। এভাবে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমার খুব ভালো করে তৈরি করা হয়ে গেছে। দেখো কিরকমটা তৈরি করেছি, বেশি ঘন বা বেশি পাতলাও না, মিডিয়াম করে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা ঘন বা পাতলা হয়েছে। এভাবেই করে নেবে। তো এবার এটা আমি ঢেকে রেখে দিচ্ছি। ডিম এবং সবজিটা 10 মিনিটের জন্য আমি ভাপাতে দিয়েছিলাম। তো এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। তো দেখো দেখতে কতটা ভালো লাগছে, আর দেখো কতটা ফুলে উঠেছে, আর ডিম ভাপাটাও কিন্তু হয়ে গেছে। এবারে আমি থালাটা নামিয়ে নেব।
থালাটা নামিয়ে নিচ্ছি। এবারে অল্প সময় ঠান্ডা করে নেব। তো একটু ঠান্ডা করে নিচ্ছি। ডিম এবং সবজিটা ঠান্ডা হতে হতে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। দেখো এই তেলটা গরম হচ্ছে, ততক্ষণে আমি এইদিকে সবজির এই ভাপাটা পিস পিস করে কেটে নেব। এবারে আমি ছুরি দিয়ে পাশ থেকে একটু কেটে নিচ্ছি। পাশ থেকে কেটে এবারে আমি পিস পিস করে কেটে নেব। প্রথমে আমি মাঝখানে কেটে নেব, এইভাবে, ঠিক এইভাবে কাটতে হবে। এবারে এদিক দিয়ে লম্বা লম্বা পিস করে কেটে নেব। আর ডিম ভাপাতে ভাপাতে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি সবজিগুলো খুব ছোট ছোট করে কেটে দিয়েছিলাম। দেখো এতে করে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তোমরা যখন করবে তখন সবজিগুলো খুব ছোট ছোট করে কেটে দেবে। তো আমি সবগুলো একইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ডিম এবং সবজির ভাপাটা এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবারে এটা একটা থালায় তুলে নিতে হবে। তো আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সব পিসগুলোই তুলে নিচ্ছি। এটা গরম গরম থাকতে একটু নরম থাকে, তো আমি গরম গরম থাকতেই তুলে নিয়েছি। তোমরা কিন্তু আরেকটু ঠান্ডা করে তুলবে, যেহেতু আমার হাতে সময় কম ছিল তাই আমি গরম গরমই তুলে নিয়েছি। সবটা তুলে নিচ্ছি একইভাবে। ডিম এবং সবজির পিসগুলো দেখো সব আমি একটা থালায় তুলে নিয়েছি। এবারে আগে থেকে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম এবং ডিম এবং সবজির ভাপার এই একটা পিস আমি এই ব্যাটারে দিয়ে দেবো। আর ব্যাটারে দিয়ে ব্যাটারটা মাখিয়ে আমি এবারে তেলে দিয়ে দেবো। তেলটাও গরম হয়ে গেছে, আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তো আমি তেলে দিয়ে দিচ্ছি, একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। 4 পিস হয়তো ধরবে, তাই আমি 4 পিস করে দিয়ে দিচ্ছি। আর এটা ব্যাটারটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু 4 পিস দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে ভেজে নেব।
এইভাবে নেড়ে নেড়ে আস্তে আস্তে ভাজতে হবে। দেখো কত সুন্দর ফুলেছে আর দেখতেও কিন্তু কতটা ভালো লাগছে। আর একটু ভাজতে হবে, তো আর একটু ভেজে নিচ্ছি। সব নাস্তাগুলো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে। এবার আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি, তেলটা একটু ছড়িয়ে নিচ্ছি। এবারে আমি বাকিগুলো দিয়ে দেবো। আর বাকিগুলো ঠিক একই প্রসেসে করব। ডিমটা নিয়ে নিলাম, ব্যাটারটা মাখিয়ে নিলাম, এবার দিয়ে দেব। দেখো কি সুন্দর ফুলছে আর দেখতেও কতটা ভালো লাগছে, একদমই ফুলে গেছে দেখো। তাহলে চলো সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। দেখো আগের বারের থেকেও কিন্তু এগুলো বেশি ফুলে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো সব নাস্তাগুলো কত সুন্দর ফুলছে, দেখতেও কিন্তু কতটা ভালো লাগছে। আর সবগুলো কিন্তু খুব সুন্দর করে তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। তোমাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তাহলে সেই পেপার পাতিয়ে নামিয়ে নিতে পারো, তাহলে তেলটা কিন্তু খুব তাড়াতাড়ি টেনে যাবে। ডিম এবং সবজি দিয়ে নাস্তাগুলো খুব লাল লাল করে ভেজে নিয়েছি আর খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখো দেখতে কতটা ভালো লাগছে, আর সবগুলো কিন্তু ফুলকো ফুলকোই হয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, শুধু মুখে খেতেও ভালো লাগে। তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবে, খেয়ে দেখবে কতটা ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।